নমস্কার, Tanur Sanjh Sakal পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি চলে এসেছি সকাল, মঙ্গলবার সকাল সকাল চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো মানে সকাল সকাল চলে এসেছি ভিডিও নিয়ে। আর প্রচুর গরম, মানে গরম মানে সকাল সকাল মানে অনুভব করছি এত সকালে, তখন কটা বাজে? 6টা, প্রচুর গরম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি ভালো আছেন। তো আমি আমার মানে সারাদিন কী কাজ করছি না করছি আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। না এত গরমে আমার এই সিঁড়িটা মানে অনেক দিন হলো মানে জল দিয়ে কাপড় দিয়ে মোছা হয়নি, তাই আমি চলে এসেছি আগে মায়ের ঔষধ টৌষধ ভিজিয়ে রেখে চলে এসেছি এই সিঁড়িটা পরিষ্কার করতে। তারপরে চলে যাব ঠাকুরের কাজটা সব সেরে রান্নাঘরে চলে যাব। মানে রান্নাঘরে এই গরমে সবাইকেই বলছি একটু তাড়াতাড়ি রান্না করে নিলে মানে খুব ভালো হয়, মানে রান্নাঘর থেকে আমরা মেয়েরা একটু রেহাই পাবো। কিন্তু আমার সেরকম রেহাই নেই, তাও একটু আমি হেল্প পাই আমাদের এর কাছ থেকে, যার জন্য আমারও একটু রেহাই আছে সে বেলা হলেও। তো আজকে নিয়ে চলে এসছে মোরলা মাছ, শিঙি মাছটা ঘরে জেয়ানো ছিল এই যে দেখছেন। তো এইসব মাছ নিয়ে চলে এসছে, রান্না করব। ও কী করেছে, উনুনে ভাতটা করে নিয়ে চলে এসছে, আর আমি এদিকে মাছ টাছ কেটে রেখে সবজি কাটছি। আর ও কিছু এসে মানে রান্না করছে। ও আজকে সবগুলোই মানে রান্না করে নেবে। তো আমি আবার যাব আজকে মানে ঠাকুরের গোপালের স্নান, মায়ের স্নান এইসব আছে। এই করতে করতে কিন্তু আমার বেলা প্রায় 12টা 12:30 বেজে যায় রান্না করতে। এই যে শিঙি মাছের ঝোল হয়েছে, কুমড়োর ঘন্ট, আর এই যে মাছের যে মোরলা মাছের যে মাছের পেটের মানে যে তেলটা ডিমটা থাকে সেইটা দিয়ে একটা ভাজা হবে, ভাজা হয়েছে, আর মাছের মোরলা মাছের টক। আর বেশি কিছু হয়নি গরমে, আর কলার ছেঁচকি, আর কিছু করা হয়নি। তো খাওয়া দাওয়ার পরে তো এই যে ও প্রত্যেক দিন বিকালবেলা গাছে জল দিয়ে দেয়। তো দিয়ে আমি কি বললাম যে সিঁড়িটায় জল দিয়ে দাও তো, মানে সিঁড়ি এত গরম আমরা পাও দিতে পারি না, তো বিকেলে যে একটু বসবো মাকে নিয়ে গিয়ে সে আর হয় না। তাই ও বলছে আগে জল দিয়ে রেখেছিল, বলছে আবার জল দিয়ে দিই, তা মানে কিছুক্ষণ জলটা থাকলে গরমটা কেটে যাবে। তো সেই যে মাছের তেলটা আমাদের দুপুরে ভাজা হয়েছিল সেটাই জানেন মানে নুন দেয়া হয়নি। ও আমি সব কিছু মানে বেসন টেসন পেঁয়াজ টেয়াজ কেটে দিয়েছিলাম ভাজার জন্য, আমার নুন দিতে মনে নেই, আমি চলে এসেছি, ও ভেজেছে নুন দেয়নি। তো ও আমাকে কিছু বলেনি, আমিও বলিনি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে দেখুন আমাদের জামরুল গাছ, জামরুল কিন্তু গত বছর প্রচুর প্রচুর হয়েছিল, এবছর জামরুল হয়েছে তার তুলনায় কম। আর সব পাখি এসে মানে খাচ্ছে একটু, সব ফেলে দিচ্ছে। মানে বেশি জামরুল নেই এবছর। সবাই আমাদের যে বাড়ির জামরুলটা খুব সুন্দর, সবারই পছন্দ, কিন্তু কাউকে মনে হয় দেয়া যাবে না এবছর, সবই পড়ে যাচ্ছে। আর মা দেখুন এদিকে, আমরা ওইদিকে মানে গাছে জল দিচ্ছি, পরিষ্কার করছি, মা এই যে মুড়ি খাচ্ছে চেয়ারে বসে মুড়ি খাচ্ছে। মানে আজকে তাড়াতাড়ি মানে খাওয়া হয়েছিল তো মাকে এই জন্য মুড়িটা তাড়াতাড়ি দিয়ে দিয়েছি। আর সন্ধেবেলায় দেখুন আমার মাথায় গামছা বাঁধা বসছি আনাজ মানে সবজি কাটতে। কেন না এত শরীরটা খারাপ লাগছিল, গরমে হোক বা অ্যাসিড হয়ে গেছিলো বুঝতে পারলাম না। আমি স্নান করলাম সন্ধেবেলা, স্নান টান করে মাথায় মানে চুলটা যাতে শুকনো হয় গামছা বেঁধে আমি চলে এসেছি। আস্তে আস্তে এগিয়ে যাই কাজ করার জন্য, না হলে তো সেই দেরি হয়ে যাবে। তাই এর জন্য একটু মানে ডাঁটা দিয়ে তরকারি করব। আর মার জন্য যে পেঁপে কুমড়ো আর চাল ভিজিয়ে রাখছিলাম, দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর বাবার জন্য 2 পিস রুটি। এইসব মানে আমাদের প্রত্যেক দিনই মায়ের জন্য একটু ভাত, বাবার জন্য রুটি। আর আমরা কি করি, কোনো দিন রুটি খেলে রুটি খাই। তবে আজকে আমাদের কি আছে, জল দেওয়া ভাত আছে। ও হচ্ছে কুমড়োর ডাঁটা আমাদের বাড়িতে হয়েছে, ওই কুমড়োর ডাঁটা দিয়ে সবজি দিয়ে সব রকম সবজি টবজি দিয়ে একটা তরকারি করব। আর বাবার জন্য 2 পিস রুটি করি, 1 পিস রুটি আজকে বেশি হয়ে গেছে, তো বাবাকে 2 পিসই দেবো, বাবা বেশি খাবে না। রুটি করব বাবার। আর রুটি করতে করতে দেখছি না 9টার বেশি হয়ে গেছে। আমাদের গোপালবাবু 9টাতে খায়। তো আমি কি করছি না, তরকারিটা তুললে নাড়তে নাড়তে রেখে দিয়ে হাত পা ধুয়ে এসে আমি গোপালকে আগে খেতে দিয়ে দিচ্ছি। কেননা 9টায় তাকে খেতে দেওয়ার পরে তারপরে হচ্ছে আমি মাকে খাওয়াবো, বাবাকে খেতে দেবো। এই জন্য আগে তরকারিটা তুলে আমি মশলাটা করে নিচ্ছি, সর্ষে একটু বেটে নিচ্ছি। আর দেখলাম যে একটু সময় আছে, তো একটু সর্ষেটা বেটে নিই। সর্ষে বেটে নিয়ে আমি রেখে দিয়ে ওইটাকে একটু আবার সবজিটাকে নেড়ে এই জলটা মরলে তারপরে আমি বাটনাটা দেবো, বলে একটু সময় যাবে জলটা মরতে, তাই ঢাকা দিয়ে আমি চলে যাব গোপালকে খেতে দিতে। এই যে তার জন্য আজকে বাবুর জন্য মাখা নিয়ে এসছে। প্রত্যেক দিনই প্রায় সন্ধেবেলা মিষ্টি, যে কোনো মিষ্টি গোপালের জন্য আনা হয়। তো ওকে খেতে দিয়ে আবার চলে এসেছি আমি কাজ করতে। আর মা মানে বাবার তো টিভি দেখা, টিভি দেখছে, আর মা একাই শুয়ে আছে আমাদের লিভিং রুমটা। আমি ওই রান্না করতে করতে মাঝে মাঝে যাচ্ছি আর দেখছি। আর এখন দেখছি সে মানে মাথাটা ধোয়ার পরে, স্নান করার পরে আর অ্যান্টাসিডটা খাওয়ার পরে দেখছি শরীরটা একটু ভালো লাগছে। তারপরে এই যে বাবাকে দুধ রুটি দিয়ে দেবো, তারপরে মাকে খাওয়াবো, নাহলে মাকে খাওয়ানোর পরে দিতে গেলেই দেরি হয়ে যাবে। তাই আমি বাবাকে দুধ রুটি দিয়ে এসে মাকে খাওয়াবো। তাও আজকে মানে পরপর আমার সন্ধেবেলার কাজের ফাঁকা নেই। এর মধ্যে আজকে মেসেজের যে ছেলেটা আসে মেসেজ করতে আজকে আসেনি, যার জন্য আরও একটু তাড়াতাড়ি হয়ে গেল, নাহলে আরও দেরি হতো আমাদের খেতে, মানে 10টা 10:30 বেজে যায় এক একদিন খেতে। আর এই যে দেখুন বউ সেজে নিয়েছে, গায়ে ঢাকা দিলাম, কাপড়টা গা থেকে টেনে নিয়ে মাথায় ঘোমটা দিয়ে বসেছে, আর সেই দিয়ে খাচ্ছে। আর নিজে তো বলে না যে খাবো কি খাবো না, অথচ অন্য কেউ খেতে গেলে বলে দে দে দে। তো এই যে খাইয়ে দিচ্ছি, খাওয়া হয়ে গেছে। তারপরে বাবুর ঔষধটা খাইয়ে দেবো। ওষুধ খাইয়ে দিয়ে মাকে আজকে মনে হয় ড্রেসিং করাবে না, ব্যথাটা মানে বেডশোরটা প্রায় ভালো হয়ে আসছে। আজকে মা এখন কী করি, দুদিন একদিন ছাড়া ছাড়া মানে একটু পরিষ্কার করে দেওয়া হয়। তো তারপরে আমরা চলে যাব খেতে। বাবারও খাওয়া হয়ে গেছে, মা খাওয়া হয়ে গেছে, মা এখানেই থাকবে। আর দিয়ে আমরা জল দেওয়া ভাত খাবো। আমাদের ওই যে ডাঁটার তরকারি আর হয়েছে, আর কিছু হয়নি আমাদের, আমরা আর কিছু করিনি, মানে এই গরমে খাওয়ারও সেরকম ইচ্ছা নেই। তো আর সকালে ছিল টক আর একটা কি তরকারি ছিল, তো আমি আর ওগুলো খাই না, আমি ওই ইয়ে দিয়ে খেয়েছি, ডাঁটার তরকারি দিয়ে খেয়েছি। তো আমি মানে পান্তা জল দেওয়া ভাত বেড়ে রেখে দিয়ে আবার সেই হাত পা ধুয়ে এসে 10টা বেজে গেছে। গোপালকে ঘুম পাড়িয়ে, ও খেতে বসছে, আমি বলছি না আগে গোপালকে ঘুম পাড়িয়ে দিয়ে আসি, তারপরে আমি খাবো। তো গোপালকে ঘুম পাড়িয়ে দিয়ে এসে খেয়ে দিয়ে আমরা মানে শুয়ে পড়েছি। তো আবার পরের দিন তো সকাল সকাল উঠতে হবে, তাই আর বেশি দেরি করিনি, মাকে বিছানা টিছানা করে মাকে মানে শুইয়ে দিয়েছি। মা একটু সময় লেগেছে ঘুমাতে। তো তারপরের দিনে বুধবার মানে সকাল সকাল উঠে পড়ে আবার সেই কাজকর্ম, প্রতিদিনের ডিউটি। আর আমি কি করি, মানে কোনো রুটিনে করে ভেবে রাখি যে এই কাজটা করব, কিন্তু আমার হয় না। তাই আমি কি করেছি, কিছু টুকটাক কাজ সেরে আজকে বলছি না, এর বিছানার বেড কভারটা চেঞ্জ করে দিই। অনেক দিন চেঞ্জ করব করব আর হচ্ছে না, তাই আমি বলছি না বেড কভার চেঞ্জ করি। আর ভাবছি ড্রেসিং টেবিলটা গুছাবো। ড্রেসিং টেবিলটার অবস্থা মানে প্রচুর নোংরা হয়েছে, তাই বেড কভারটা পেতে দিয়ে আবার চলে যাব অন্য কাজে। তো মায়ের ও মানে মা উঠে পড়েছে, মাকে একটু জল বিস্কুট খাওয়াবো। আর ফটিকদা এসে গেছে, ডাক দিচ্ছি, আমি শুনতে পাচ্ছি। আমি বলছি এটা কাজটা সেরে নি, নাহলে আর হবে না, এ পড়েই থাকবে। তো ফটিকদাকে গিয়ে চা করে দেবো, দিয়ে মাকে একটু জল বিস্কুট ঔষধ খাইয়ে দিয়ে আবার হচ্ছে কাজে লাগবো। তো খাইয়ে দিয়ে চা দিয়ে আমি করেছি, চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা মটর ভেজানো ছিল, তো এটা ঘুগনি করব। আর আমাদের দুধ নিয়ে আসে বিকেলবেলা, ওটা ফ্রিজে রেখে দিই, পরের দিন সকালবেলা বের করে রেখে তারপরে আমি গরম করি। তো ওইটা গরম করব, দুধটা গরম করব, আর মটরটা বসিয়ে দিয়েছি, ঘুগনি করব। আর আজকে ভাবছি তো এ করব না, আমি মানে বাটনা বাটবো না, এমনি সব গুঁড়ো দিয়েই বানিয়ে নেবো। কেননা আজকে ভাবছি গোপালকে একটু ঘুগনি দেবো, নিরামেই বানিয়ে নেবো আর কি। আর ড্রেসিং টেবিলটা আমার দেখুন, মটর আর দুধ বসিয়ে দিয়ে এসে আমি এই যে ড্রেসিং টেবিল পরিষ্কার করছি। এত নোংরা যে কোথা থেকে আসে বুঝতে পারি না। অবশ্য আমার পরিষ্কারও তারা মানে কয়েকদিন অন্তর হয় না, আজকে মনে হয় এক মাসের বেশি হয়ে গেল, তো ময়লা তো হবেই। তো ড্রেসিং টেবিল পরিষ্কার করে আবার আমি চলে যাব মানে রান্নাঘরে। তার মাঝে আবার গোপালকে তুলে দিয়েছি, তাকে একটু মানে জল বিস্কুট এইসব দিয়ে দিয়েছি। তারপরে ঘুগনিটা বানাচ্ছি, বলছি ঘুগনিটা দেবো। তারপরে বানাতে মানে ঘুগনিটা করতে করতে মাথায় কী এলো, এদেরকে খেতে দিয়ে দিয়েছি, মুড়ি দিয়ে দিয়েছি, ও একটু কাজে যাবে। যেহেতু ঘুগনিটা করেছি, গোপালকে একটু মনে হয় লুচি করে দিলে ভালো হতো, সেই ভাবা নয়, হট করে আমি মানে ঘুগনি তুলতে তুলতে ময়দা মাখাচ্ছি। আর এ আমাকে জিজ্ঞাসা করছে যে ওটা কী হবে গো? তখন আমি বলি দেখি কি করি। তো ও তো খেয়ে ও কাজে চলে গেছিলো। আর আমি কি করি, নিরামে করলেই আগে আমি আমার গোপালের জন্য বের করে রেখে দিই। তো আগে ঘুগনি বের করে রেখে দিয়েছি, দিয়ে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে ফটিকদাকে বললাম খাওয়ার জন্য, বলছে আজকে প্রচুর গরম পড়বে, আমি একবারে বসবো না। দিয়ে ও তার চা খেয়ে ছুটে পালিয়ে গেছে। তো ভাবছিলাম যে ফটিকদাকে লুচি করবো, গোপালকে দেবো আর ফটিকদাকে দেবো, তো বসলো না, চলে গেছে। তো আমি বেশি করিনি, হিসাব করে দেখি পরে যখন 8টা লুচি হয়েছে। তো আমি সব করে নিয়ে লুচি ঘুগনি সব নিয়ে ঠাকুর পূজায় চলে এসেছি। তো ঠাকুর পূজা দেবো, দিয়ে আবার রান্না করব, সেই প্রতিদিনের ডিউটি আছে যা। তো আমি আমার ভিডিওটা আর আমি বড় করব না। আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।